27 সাল পর্যন্ত দেওয়া, আর বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ, 10। হুম।
বাংলাদেশের ভিতরে এই একটা ব্র্যান্ড দেখলাম ভালো,
তো তাদের জন্য মশ্চারাইজার ক্রিম নিয়ে আসলাম, সব ধরনের মশ্চারাইজার ক্রিম আছে।
পাশাপাশি হোয়াইটেনিংও কাজ করবে কিন্তু, হ্যাঁ, Moisturising plus whitening.
জি হ্যাঁ, বাসা। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আবার?
ভাই শীত তো সামনে, শীত তো আইসেই পড়ছে সামনে, কি বলতে শীত তো
হ্যাঁ হ্যাঁ, শীত তো অলরেডি ঢাকাতেও পড়ে গেছে, আর গ্রামে তো অলরেডি আগে থেকেই কিন্তু প্রচুর শীত।
বাইরে পড়ছে অলরেডি চলতেছে। তো তাদের জন্য মশ্চারাইজার ক্রিম নিয়ে আসলাম, সব ধরনের মশ্চারাইজার ক্রিম আছে বড়দের।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ক্রিমের আইটেম, শীতের ক্রিম, যারা ময়শ্চারাইজিং চাচ্ছেন পাশাপাশি হোয়াইটেনিংও কাজ করবে কিন্তু, হ্যাঁ, ময়শ্চারাইজিং প্লাস হোয়াইটেনিং।
জি, শীতের মশ্চারাইজার ক্রিম। জি হ্যাঁ, বাসা।
তো আজকে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
এই যে মশ্চারাইজার হোয়াইটেনিং কাজ। জি
আর একটা মনে হয় বাংলাদেশি না, স্কিনও বাংলাদেশে হলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট কিন্তু, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, ওই যে বিএসটি অনুমোদিত প্রোডাক্ট স্কিনও।
হ্যাঁ, এটা বাংলাদেশি স্কিন ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট। জি,
তো এছাড়া আছে নিভিয়া সফট আছে, এগুলো তো এখন সবার ঘরে ঘরেই মোটামুটি। এখানে দুবাইয়েরও আছে, ইন্ডিয়ারও আছে।
ইন্ডিয়ানও আছে। তারপরে
ভেরিয়েন্টের উপরে তো প্রাইস ডিপেন্ড করে না।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের উপর প্রাইস।
আচ্ছা, তারপর বেজলিন আছে, সাউথ আফ্রিকান এবং ইন্ডিয়ান না, এরকম সাউথ আফ্রিকার।
ভ্যাসলিন আছে, সাউথ আফ্রিকারই আছে। হ্যাঁ, সাউথ আফ্রিকার এগুলো।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে নিউট্রোজেনা কোরিয়ান, কোরিয়ান।
নিউট্রোজেনা কোরিয়ান,
আর সেরাবি মনে হয় ইউএস এর, সেরাবি ইউএস এর প্রোডাক্ট।
ইউএস এর এটা,
হ্যাঁ, এটা ও নিউট্রোজেনা এটা ফ্রান্সের, আর সেটাফিল কানাডার প্রোডাক্ট।
এটা মেডি ফ্রান্স, ফ্রান্সের। সেটাফিল আপনার কানাডার।
আজকে কিন্তু টপ ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু ময়শ্চারাইজার কাজ করবে প্লাস ফর্সারও কাজ করবে। তারপর হচ্ছে পন্ডস আছে, এখানে ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
তারপরে পন্স ইন্ডিয়ান, এগুলো
তারপর বেজলিন এখানে একটা, এখানে একটা, এটা আচ্ছা,
ফ্লেভার আছে আর কি, একটা চকলেট ফ্লেভার, একটা ফ্লেভার ছাড়া।
এটা কি সাউথ আফ্রিকান না ইন্ডিয়ান?
হ্যাঁ, সাউথ আফ্রিকার এগুলো।
South African. তারপর ছেলেদের শুধু ওয়ানলি ছেলেদের সেই ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, মোস্টাক, মোস্টাক কিন্তু এটা ময়শ্চারাইজিং, সানব্লকেরও কাজ করবে, ডে ক্রিমেরও কাজ করবে, সব কাজ একসাথে পেয়ে যাবেন।
ছেলেদের একটা অনলি মোস্তাক, দুইটা কাজ করে,
ছেলেদের জন্য বেস্ট, এটা শুধু ওনলি ছেলেদের জন্য, আর বাকিগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
উভয় ইউজ করতে পারবে।
তারপর আছে ডাব আছে, ডাবের ভিতরে দুইটা ভেরিয়েন্টের আছে।
ডাব গোলাপি আর হলো বেগুনি।
আচ্ছা, তারপর হইলো kodomo, এটা কি ময়শ্চারাইজার বেবিদের?
জি হ্যাঁ, এটা বেবিদের মশ্চারাইজার আর কি, ক্রিম।
হ্যাঁ, kodomo ভিতরে তো বড়দেরও হয় মনে হয়, হ্যাঁ, বড়টা আছে বড়দের জন্য।
গরম বড়দের না, বড়দের আমার কাছে নাই।
আচ্ছা, বেবিদের স্কিনের জন্য এটা নিতে পারেন। তারপর আছে জনসন, এটা মনে বড়দের না, এটা হলো বড়দের জন্য।
হ্যাঁ, এটা বড়দের, ছোট বড় সবাই ইউজ করতে পারবে এটা।
আর এখানে কিছু কিছু ক্রিম আছে ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা মোটামুটি হালকা একটা ধারণা দিলাম, এখন ফুল ভিডিওতে যাব, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা ঘরে বসে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে তারপরে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
ওকে, তো ঠিক আছে, ডেমরার আশেপাশে আছেন যারা সরাসরি শোরুমে চলে আসবে।
এভাবেই।
তো আমরা কোন সাইড দিয়ে শুরু করব?
আপাতত বাংলাদেশ দিয়ে শুরু করি, দেশিটা।
দেশিগুলো দিয়ে শুরু করি নাকি?
এটা হলো কি, হ্যাঁ, একটা হলো ড্রাই স্কিনের জন্য আর একটা অল স্কিনের, অল টাইপ স্কিনের জন্য।
স্কিনও ডেলি জেল moisturizer, hydration boost gel, যাদের মশ্চারাইজার বেশি প্রয়োজন এটা নেবেন, হালকা মশ্চারাইজারের জন্য এটা, যাদের স্কিন প্রচুর ড্রাই।
হ্যাঁ, ডেলি জেল, এটা মশ্চারাইজার আর hydrogen boost moisturiser, তারা এটা নেবেন। হালকা মশ্চারাইজার এটা, যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ করবেন, আর যারা শুধু শুধু শীতের জন্য নিতে যাচ্ছেন তারা এটা নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
দুইটা ফ্লেভারই আছে এখানে, তো এগুলো
আর এটা হলো অয়েলি স্কিন যারা, তারা এটা নর্মালি আর কি জেল চার্জ মশ্চারাইজার চাচ্ছেন তাদের জন্য।
দিতে পারবে
আর এটা হলো এই যে লেখা আছে ড্রাই স্কিন, বেশি যাদের ড্রাই তারা এটা নেবেন।
ড্রাই স্কিনের জন্য এটা তাদের।
ওকে, তো প্রাইস কিরকম?
তো এগুলোর প্রাইস লেখা আছে 300 আপনার ইয়া টাকা, জি 390 টাকা।
ইম্পোর্টারের লোগো 390 দেওয়া আছে না?
জি ভাইয়া 390 টাকা।
আচ্ছা, 390 একদম কোম্পানি থেকে প্রাইস দেওয়া, আমদানিকারী বাজারজাতকরণ সব কিন্তু দেওয়া আছে, এক্সপায়ার ডেটও দেওয়া আছে, 27 সাল পর্যন্ত দেওয়া, আর বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ।
এটা কোম্পানি থেকে প্রাইস দেওয়া আছে। 10।
বাংলাদেশের ভিতরে এই একটা ব্র্যান্ড দেখলাম ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট।
অনেক ভালো। এটা লোশন আছে, তারপরে আপনার ফেস ওয়াশ আছে, তারপরে শাওয়ার জেল আছে, মানে সবই অনেক অনেক ভালো।
অনেকে চান বাংলাদেশি প্রোডাক্ট নেই, তাদের জন্য এগুলা।
এই যে বাংলাদেশে, বাংলা এটা শাওয়ার জেল,
হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশে হলেও কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটা শাওয়ার জেল, এটা হলো বডি লোশন,
এটা হলো লোশন, ফেস ওয়াশও আছে, অনেক কিছু আছে এটার।
স্কিনো ব্র্যান্ডের, বাংলাদেশের জন্য ভিতরে ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা নিভিয়া সফটে চলে যাই।
শ্যাম্পু আছে।
এটা হলো দুবাইয়ের বললেন না?
এটা দুবাইয়ের ভাইয়া।
ছোট বড় দুইটা সাইজ।
এটা হ্যাঁ, ছোট বড় দুটা সাইজ, আমি একটা খুলে দেখাই। এটা হলো গিয়ে আপনার, এটা হলো 200 ml এর, 200 ml এর।
আচ্ছা, কত এমএল? 200 ml এর। ওকে,
আর এটা হলো আপনার 100 ml এর, ছোট বড় এক দুটা।
100 ml এর, ছোট বড় দুইটা সাইজ। লেখা আছে কোথাও দুবাই বা এরকম কিছু?
দুবাই তো এভাবে আপনার ছোটখাটো করে লেখা, আপনার তো
বাসা দুবাইয়ের।
হ্যাঁ ভাষা দুবাইয়ের, আবু আমিরা লেখা যায়। আর ইন্ডিয়ানটা দেখা যায় এইভাবে বুঝতে
আচ্ছা, যাক, এই যে আরবি লেখা আছে দুবাইয়ের। হ্যাঁ, আর ইন্ডিয়ানটা ইংলিশ লেখা না,
ইন্ডিয়ানটা এই যে ইংলিশ লেখা, আর এসও আছে, আবার রুপিও আছে।
RS দেওয়া। হ্যাঁ, RS দেওয়া।
এই যে আর এস দেওয়া, রুপি আছে।
ওকে, ইন্ডিয়ানটা বোঝাই যায়।
হ্যাঁ, ইন্ডিয়ানটা বোঝাই যায়।
আর যেটা দুবাই এটা আরবি ভাষায় লেখা।
হ্যাঁ,
হ্যাঁ, আরবি ভাষায় এরকম লেখা। তো ঠিক আছে, দুবাইয়ের 200 ml এর প্রাইস কত?
দুবাইয়ের 200 ml এর প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা 750 টাকা, 50 টাকা।
750
হ্যাঁ, আর ইন্ডিয়ানটা পড়তেছে আপনার ইয়া টাকা,
বা
ইন্ডিয়ানটা পড়তেছে 700 টাকা, 50 টাকা ডিফারেন্স।
700 টাকা।
জি,
তো এই যে 48 ঘন্টা কিন্তু ময়শ্চারাইজার রাখবে এটা। হ্যাঁ, আর এটা কিন্তু ফেস, বডি, হ্যান্ড সব জায়গায় ইউজ করতে পারবেন এরকম একটা ক্রিম।
এটা যারা ইউজ করে এটা বলা লাগে না, সব যারা ইউজ করতে পারবেন।
আর ছোটটা প্রাইস কত?
ছোটটার প্রাইস আপনার পড়তেছে 450 টাকা।
450। ওকে, আর ইন্ডিয়ানটা বলেন 700 টাকা, আর ছোটটা
হ্যাঁ, 700 টাকা। ছোটটা পড়তেছে আপনার 420 টাকা।
100 ml। আর 100 ml এর ছোট আছে আবার,
হ্যাঁ হ্যাঁ, এটা পড়তেছে আপনার 270 টাকা, 50 ml।
এটা মনে হয় 50 ml না? আচ্ছা, একদম ছোট যারা চাচ্ছে।
এটা হলো ইন্ডিয়ানই হবে ছোটটা।
ওকে, তো ঠিক আছে, তারপর আমরা বেজলাইনে চলে আসি। একটা হলো কোকা বাটার,
ভ্যাসলিনের তিনটা সাইজ আছে ভাইয়া।
একটা হলো 50 ml, হ্যাঁ তিনটা সাইজ, একটা হলো 50 ml south Africa, ঠিক আছে, যে এখানে লেখা আছে সাউথ 50 ml এর প্রাইস পড়তেছে 250 টাকা।
কোকা বাটারের ভিতরে তিনটা সাইজ। ওকে, এটার প্রাইস কত? 50 ml। যাদের বেশি ময়শ্চারাইজার দরকার এটা নেবেন, এটা শুধু ময়শ্চারাইজার কাজ করবে।
তারপরে আপনার 100 ml এর প্রাইস পড়তেছে আপনার 400 টাকা।
400 টাকা। ওকে,
সরি ভুল হয়েছে, 400 টাকা না, 380 টাকা।
380 টাকা। আর
আর বড়টা পড়তেছে আপনার, এটা পড়তেছে আপনার 780 টাকা।
780 টাকা,
এটার ml হচ্ছে আপনার 250 ml এর,
250 ml, South African product.
south আফ্রিকার,
হ্যাঁ, এটার ভিতরে ইন্ডিয়ানও হয়, ইন্ডিয়ান গুলো একটু প্রাইস কম হবে, হয়তো 100 টাকা 50 টাকা এরকম হবে।
ইন্ডিয়ানও হয়, কম হয়। তারপরে এই ফ্লেভারই, এটা শুধু ফ্লেভারই, হ্যাঁ এটা শুধু ফ্লেভারই, প্রাইস একই 380 টাকা।
এটা দেখেন কোকা বাটা দিয়ে, আর এটা হলো অ্যালোভেরা দিয়ে, এটা ভিটামিন ই দেওয়া।
অ্যালোভেরা, আর এটা হলো ভিটামিন, হ্যাঁ ভিটামিন ই দেওয়া,
হ্যাঁ, যার যেটা দরকার, যে স্মেলের দরকার এটাই নিতে পারেন, প্রাইস একই।
একই প্রাইস 380 টাকা।
আচ্ছা, তো ঠিক আছে। আবার ভেসলিন সাইডে আমরা দেখি, ও ওইগুলো এগুলো একই, মানে স্মেলটা ভিন্ন।
বড়টাও সেম প্রাইস, এই যে সেমই একই প্রাইস 700, হ্যাঁ 780 টাকা, ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপর আমরা দেখি
হাইড্রোজেন মশ্চারাইজার নিউট্রোজিনা, এটা হ্যাঁ ফ্রান্সের।
নিউট্রোজেনা ফ্রান্সের।
এটা আমি একটু খুলে দেখি, না দেখালে আমি আপনার বোঝাতে পারবো না।
আচ্ছা
এটা যে কোয়ালিটি, কোয়ালিটি ভাই জোস একটা কোয়ালিটি, যারা ইউজ করে তারা জানেন, জেল টাইপের, জেল টাইপের,
দেখেন একটু জেল জেল টাইপের, হ্যাঁ, ক্রিমটা জেল জেল টাইপের, ময়শ্চারাইজিং কাজ করবে এবং হোয়াইটিংও কাজ করবে পাশাপাশি।
হ্যাঁ জেল ক্রিম লেখাই আছে।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে, বর্তমান প্রাইস আপনার এটা হচ্ছে 1750 টাকা, আগে ছিল, হ্যাঁ আগে ছিল 1600 টাকা, 150 টাকা বাড়ছে।
1750। ওকে, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, কত ml এটা?
এটা ml হচ্ছে আপনার 50 ml।
50 ml এর কিন্তু, হ্যাঁ, ময়শ্চারাইজিং এবং হোয়াইটেনিং ভালো প্রোডাক্ট, একটু প্রাইস বেশি হবে স্বাভাবিক।
জি অনেক ভালো, অনেক ভালো মানের। তারপরে আছে আপনার সেরামির, এটা হলো গিয়ে মশ্চারাইজারটা, মশ্চারাইজার ক্রিম।
সেরাভি, তাই ইউএসএ মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটা পড়তেছে আপনার 1450 টাকা।
1450। কত ml?
অরিজিনালটা 1450। এটা ml হচ্ছে আপনার কত ml লেখছে এটা,
235,
85 ml, 85 গ্রাম।
85 গ্রাম। পরিমাণে অনেক কিন্তু, 85 গ্রামের।
অনেক অনেক গ্রাম।
আচ্ছা, তারপর সেটাফিল দেখা যাচ্ছে কানাডার, 60 গ্রামের, 80 গ্রামের।
সেটাফিল, এটা হ্যাঁ কানাডার, এটা পড়তেছে 80 গ্রামের।
কত করে এটা?
এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা,
সেটাফিল লাস্ট প্রাইস হলো 1450 টাকা 80 গ্রামের।
1450 টাকা।
ওকে, তারপর হলো পন্ডস এর ভিতরে আমরা চলে যাই।
80 গ্রাম। তারপরে পন্ডসের হলো সুপার লাইট জেল এটা।
এটার ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট না?
আর হ্যাঁ এটা কয়েকটা না দুইটা ব্র্যান্ড হয়, একটা হলো সুপার লাইট মশ্চারাইজার, একটা সুপার লাইট জেল, দোনোটাই আপনার শীতের জন্য।
আচ্ছা
এটার প্রাইস পড়তেছে আপনার 470 টাকা।
আচ্ছা, লাইট ময়শ্চারাইজার, যাদের অল্প ময়শ্চারাইজার দরকার, হ্যাঁ, তাদের জন্য।
এটা বড়টা, এটা হলো হ্যাঁ লাইট মশ্চারাইজার,
আর এটা হলো
আপনার light gel, super light gel,
super light, মানে এটা আরো হালকা,
আর পাতলা আর কি, আপনার স্কিনের সাথে মিশে যাবে।
আরো মানে যাদের ময়শ্চারাইজার কম দরকার তারা এটা নিতে পারেন। আচ্ছা, ছোটটা এটা প্রাইস কত?
এটা শর্টার প্রাইস হলো 270 টাকা।
270। কত ml?
আর এটা হলো 50, বড়টা হচ্ছে আপনার 100 ml এর 470, এটাও আপনার সেম 470।
50। আর বড়টা 470। এটাও সেম একই প্রাইস।
জি
ওকে, একটা হলো সুপার লাইট আর একটা হলো শুধু লাইট ময়শ্চারাইজার।
এটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ান হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ইন্ডিয়ান। ওকে, তারপর হলো ছেলেদের ওনলি।
তারপরে হচ্ছে হলো মুস্তাক, মুস্তাক এটা হলো, এটার প্রায়, এটার কাজ হলো দুইটা কাজ, এটা সানস্ক্রিন, ডে ক্রিম এবং মশ্চারাইজার, দোনোটার কাজ, মানে তিনটার কাজ করবে, হ্যাঁ সেভ করবে।
হ্যাঁ, এটা প্রাইস কত? হুম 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 মানে সূর্যের আলো থেকে সেভ করবে, হ্যাঁ, সানবার্ন থেকে।
এটার প্রাইস পড়তেছে আপনার 500 550 টাকা, 550 টাকা।
প্রাইস মনে হয় একটু বেশি,
আচ্ছা যান, 50 টাকা কমায় দিলাম, 500 টাকা।
তারপরেও বেশি, যাই হোক। আচ্ছা ওকে, তারপর হলো ডাব।
তারপরে হচ্ছে আপনার ডাবের নারিশান, এটা নারিশান, এটা হলো গিয়ে আপনি যাদের মানে বেশি স্কিন ড্রাই তাদের জন্য এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিচ নারিশমেন্ট ক্রিম, হ্যাঁ, ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
এটা হলো অয়েলি ভাবটা বেশি রাখে। বডি, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। কত এমএল?
হ্যাঁ, এটা এমএল হচ্ছে আপনার 75 গ্রামের, 75 ml এর।
75 ml। 75 ml এর। আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা 450 টাকা, 450 টাকা পড়তেছে।
450। আচ্ছা, তারপর আরেকটা আছে বিউটি ক্রিম,
এটা হলো বিউটি, এটা হলো রেগুলার ইউজ করতে পারবেন, সারা 12 মাস ইউজ করা যাবে এটা।
12 মাস ইউজ করতে পারবে।
এটা হলো গিয়ে বড়টা, এটা গ্রাম হচ্ছে 150 ml এর।
150 ml। Price কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 700 টাকা।
এটাও কি কোন দেশে?
এটা হলো দুবাইয়ের মনে হয়, এটা দুবাই হইতে পারে।
দুবাই মেবি,
হ্যাঁ, আবু আমিরা লেখা আছে দুবাই, এটা দুবাই।
দুবাইয়ের প্রোডাক্ট।
এটা হলো ইন্ডিয়ান।
আর এইটা হলো ইন্ডিয়ান। আচ্ছা
এটাও ইন্ডিয়ান, ছোটটা ইন্ডিয়ান।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার ওটা, এটা তো 450, এটা আবার একটু কম আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার 380, 380 টাকা।
380। ওকে, তারপর kodomo।
Kodomo, এটা বাচ্চাদের জন্যই বেস্ট, বড়দের আছে, বড়দের আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা, kodomo এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে 1080 টাকা ভাই বর্তমান।
একদম 0 বছর বয়স থেকে একদম 12-13 বছর বয়স ইউজ করতে পারবে।
একবারে 12-13 বছর পর্যন্ত ইউজ করতে হবে।
100 গ্রামের
মশ্চারাইজার কাজ করবে, সফটনেসের কাজ করবে, হালকা ব্র্যান্ডের কাজ করবে।
হোয়াইটেনিং এর কাজ করবে। ওকে, আর তারপর আছে জনসন, বড়দের জন্য না?
জনসন, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারবে, ফেস এন্ড বডি এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, ফেস এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার, হ্যাঁ এটা দুবাইয়ের, এটার প্রাইস পড়তেছে বর্তমান ভাই 700 টাকা।
এটা মানে দুবাইয়ের না? 700 টাকা।
জি ভাই, বর্তমান 700 টাকা, আরো বাড়তে পারে।
ওকে,
এটা হলো গিয়ে আপাতত যে, হ্যাঁ
এখনই নিয়ে নেবেন, এখনই নিয়ে নেবেন। শীতের সময় ফুল শীতে কিন্তু আরো প্রাইস বাড়তে থাকবে।
এটা শীত বাড়বে, দাম বাড়বে এগুলোর,
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, এখানে আমরা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আজকে শীতের ক্রিমগুলো দেখালাম। ময়শ্চারাইজিং ক্রিম বা হোয়াইটেনিং ক্রিমও পাবেন। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।